আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত অনুমানিক তিনটা পঞ্চাশ আমার বাড়ি থেকে বাউন্ডারি টপকিয়ে চোর তালা ভেঙে আমার গাড়িটা নিয়েছে, সিএনজি গাড়িটা নিয়ে গেছে তেরো তেইশ তেহত্তর। আমি নিজে মালিক, আমি প্রবাসী একজন, আমি বহুত ভুক্তভোগী। আমি এক বছর থেকে এখানে বাড়ি, দীর্ঘ এক বছর হয়ে গেছে। আমি বড় শান্তিতে আছিলাম। আমি জানি না আমি কোন অপরাধ করছি। আমার একটা প্রায় দশটা দিন হয়ে গেছে, আমি না প্রশাসন না এলাকা কোনো জিনিস আমি কারোর কাছে আমি কোনো সাহায্য পাইতেছি না। সবার কাছে আকুল আবেদন, মাননীয় এসপি স্যারের কাছে আকুল আবেদন, আমার এটা কেমনে বারণ যায়। আমি বিনীত অনুরোধ এসপি স্যারের মাঝে কাছে করি আর আমার গাড়িটা কেমনে পাওয়া যায় আপনি ব্যবস্থা করবা। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে আমার বাড়ি থেকে গত চব্বিশ তারিখ চব্বিশে জানুয়ারি দিবাগত রাত্রে আমার বাড়িতে থেকে আনা দিয়ে গেট বাউন্ডারি পটকে আমার তালা ভেঙে গাড়ি চুরি করে নিয়ে যায় এবং এরপরেই আমি থানায় অভিযোগ করি এবং তার সাথে আমার যোগাযোগ হয় এবং আমরা কোনো সুরাহা না পেয়ে এবং তার আবেদনে আমরা শায়েস্তাগঞ্জ টু সিলেট এবং বিয়ানীবাজার বিভিন্ন এলাকায় আমরা অনেক খোঁজাখুঁজির পরও তাদের কোনো সুরাহা পাইনি এবং আমরা গাড়িও কোনো খোঁজ পাইনি। গাড়িটি আমাদের যেভাবে হোক তাদের তাদের আন্ডারে আমরা যোগাযোগ করে আমরা এটা উদ্ধার হয় এবং তারা অবশ্যই চেষ্টা করলে আমাদের এই গাড়িটা উদ্ধার হবে।
দশ দিন আগে হামিদপুরের ইরা খান সাবর বার্তা কি একটা সিএনজি চুরি হয়েছে। তো আমরা আসলে ওই যে দেখি আর যে আজ দশ দিন থাকি তারা কিন্তু খুব পেরেশানি করা গাড়িটা তুকাইরা, কিন্তু এখন পর্যন্ত তারা গাড়িটা তারা পাইছেন না। বা আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই আর যে একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে তা নিয়ে জিনিসটা গুরুত্ব দিয়ে আপনারা বিবেচনা করবা।
আসসালামু আলাইকুম। আমার চাচা ইরা খানোর সিএনজি আজকে থাকি দশ দিন আগে বাড়ির থালা কাটিয়া বাউন্ডারির উপরে দিয়ে উঠিয়া দুইটা চুর বাড়ির থালা কাটিয়া সিএনজিটা নিছে। আমারও একটা সিএনজি আছে, আমরাও সিএনজির নিরাপত্তা চাই আর সিএনজির সন্ধানটা চাই। খেয়ে বা কারা চুরি করছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ইরাবাইয়ের একটা গাড়ি আসছে সিএনজি আসতে দশ দিন আগে তালা তুলা ভাঙ্গিয়া।
ঘটনা সত্য।
ঘটনা সত্য, আমরা ইয়া নিজে দেখছি, সব গাঁৱৰ মানুষে দেখছে, থানা পর্যায় পর্যন্ত গিয়া অভিযোগ দেওয়া হয়েছে, এখন মতো গাড়িটা মিলছে না। আপনার এলাকাবাসী মিলিয়া থানা সহ মিলিয়া সবে সহযোগিতা করিয়া ওটা দেখক কাতান গাড়িটা মিলেনি।
প্রিয় দেশবাসী, গত দুই হাজার পঁচিশ গত চব্বিশ তারিখে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ রাত দিবাগত রাত্রে তিনটা বায়ান্ন মিনিট আমার একটা গাড়ি গেট ভাঙ্গিয়া বার্তা গিয়ে একটা সিএনজি চুরে নিয়ে গেছে। এতে আমরা প্রশাসনও গেলাম, এখন প্রশাসনে কুলাউড়া দেখো জুড়ি কুলাউড়া মৌলভীবাজার হবিগঞ্জ বিয়ানীবাজার পর্যন্ত দৌড়াইল, কোনো অনুদাও তথ্য দিয়ে গিয়ে আমরা পাই না। খালি কয় চিন্তা করিও না পাইবাই, চিন্তা করিও না পাইবাই, কইয়া গাড়ি তো আর পাই না। এক দুইটা মানুষ আমরা ইঙ্গিতও দিছি সন্দেহমূলক, এটা বাদ দেওয়া মানুষ, তার কালচার খারাপ, তাও তারা কোনো একটা সন্ধান দিয়ে আমরা একটা আশা ভরসা দিয়া দেয় না। আমরা বিরক্ত হইয়া বুঝাই অফারও করিয়া।